তো নানি আগর আপনি কন্যা খেমলান বই থাকো, তুমি বলে যে সুন্দর করে দেখাও।
আগর আমরা কন্যা নোলা থাকতো ওলা।
তেমলান বইলে সেও যদি আইন দেখাতে কিলা দেখবা?
কেউ যদি আইতা দেখাতো ওলা ওলা দেখাই আর বার কন্যা ওলা, হাই রে কষ্ট রে, আগর কন্যা তোর কষ্ট।
দূর রগর আনি আগর আপনি বেটিন হেমলান তাকতা এখান তো হলে এখন যে তুমি গুমটা তুলছো, ইয়া গজব, অত সুন্দর লাগছে তোমারে। আরে ইয়া নানি এত সুন্দর লাগছে তোমারে। তো নানি তেমলান একবার হাও নানি হাজিও যে আমরা সামনে।
কি মোহব্বত, আহারে।
আমি যতদূর পারি তোমার তানের সামনে আমি সুন্দর হইয়া আইমু।
ওই ওই গো নাই কিন্তু লন হাজি আইও।
হয়তো বা পরিমণি হইয়া আইমু, হয়তো বা বুবলি হইয়া আইমু, হয়তো বা অপবিশ্বাস হইয়া আইমু, হয়তো বা মৌসুমি হইয়া আইমু।
ইয়া নানি অতটা হওয়া লাগে না গো, যে কোনো একটা হইয়া আইও।
নাতি সকল আজ ক্রাশ খাইও না, আজ যে সাজগুজ করি আইছি শুনি।
ইয়া চাচি অত সুন্দর লাগে গো তোমার আইসকু।
সাসি কোন বাসা বা? সাসি তোমার খুব সুন্দর লাগে, সাসি কোন বাসা?
ইয়ার লাগো নানি চাচি বলছে দূর দূর, মানে কই নানি তো অমলান বুড়া তো অমলান জোয়ানোর কথা নাই নানি, দেখে মানে হাও লই গেছি কিতা হইতাম তোকে ওরাম না।
তো বেত্তমিজ তোমরা, তোমরা তো বেত্তমিজ। যদি
ওই গো নানি বেতালা সুন্দর লাগছে কিন্তু, কিন্তু রোগো নানি ও তোমার দাঁতর মাজর যে ফা ওখান ঠিক করো।
তো দাঁত ঠিক করতাম, ইয়াসা দাঁত ঠিক করতাম বাংলাদেশে।
ওই গো নানি দাঁত ওখান ঠিক করাইলে কিন্তু এক কিন্তু 18 বছরের ফুরি দেখা যাইব।
ওই ওই দাঁত ঠিক করলে আমার 18 বছর, আমি বুঝবাই আমার দাঁত ঠিক করলে 18 বছর লাগবো। ইয়াস।
ওই গো দাঁত ওখান লাগাইলে কিন্তু এক নায়িকা দেখা যাইব।
আমাদের দাঁতটা ঠিক করিলাই, হ্যাঁ আর কিচ্ছু লাগতো না।
ওই ওই দাঁত ওখান আগে আইয়া হলে লাগাও।
দাঁত লাগাইতাম রে ভাইয়া, দাঁত লাগাইতাম বুঝছো নি? বাংলাদেশের লাগাই মানে যত টেকা খো তত টাকা দিতে পারতাম।
তো নানি একটা গানও নাও রকো, তোমার গান শুনতে যে আরাম লাগে।
মাধুরী গানটা গাই, হ্যাঁ মাধুরী গানটা গাই।
ওই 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 গাও গাও।
कभी जन्म झुड़ा लिया, कभी दामन छुड़ा लिया, ओ साथी रे कैसे सिला दिया। তোর মা গাই নিবে, আমার গাই করছ গায়ের ফুয়া,
খারে গাইলে গো, খারে গাইলে গো ইটা
গায়ের ফুয়া ইয়াসি তুই
দেও বালা করে তারে, অত সুন্দর করে নানি আইয়া গান করাও না, ইয়া ডিস্টার্ব করে।
সিলেট মাছে সিলেট আমি দিছি বালা দিকে।
বালা করছো। তো নানি তোমার দেখা করতাম রকো, যে জানো কর খানো দেখা করবাই।
আইও পার্কো ওজন পার তাহলে তো পার্কো আমার কইও কোন সময় মেসেজ দিও কোন সময় তোমার লগে মিট করতাম বুঝছো নি?
ওই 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 আবার আগে কিন্তু আমি মেসেজ দিব, মেসেজ দেওয়ার লগে লগে কিন্তু আইও, ওকে?
আসমু আসমু।
কি মোহব্বত, আহারে।
তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত, তাহলে পরের ভিডিওতে মিলছি। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করবা, আর পেজটারে ফলো করে রাখবা, আর ইউটিউবে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে পরের ভিডিওতে মিলছি, ততক্ষণ ভালো থাকো, গুড বাই।